এখন যেখানেই ইন্টারনেটে, অফলাইনে যেখানে যাওয়া হচ্ছে একটি আওয়াজ, শুধু Rg kor, Rg kor, Rg kor। আর পাবলিকের একটি রায়, একটি আওয়াজ, সেটা হচ্ছে we want justice, justice, justice. কিন্তু কথা হলো যে জাস্টিস দেবে কে? তাই তো, জাস্টিস দেবে কে? জাস্টিস জাস্টিস তো করছে পাবলিক, নিজের কাজ কাম ছেড়ে জাস্টিস জাস্টিস করছে। কারণ নিজের দেশের বেটির সঙ্গে এরকম অন্যায়ভাবে একটি নির্মম হত্যাকাণ্ড, রেপ এবং হত্যাকাণ্ড, সেই জন্য মানুষ এখন রাস্তায় নেমে পড়েছে। শুধু কিসের জন্য? ন্যায়ের জন্য, ন্যায় বিচারের জন্য। কিন্তু এই বিচারটা দেবে কে? তাই তো মানুষ সরকার দিকে তাকিয়ে বসে আছে যে সরকার হয়তো ন্যায় করবে আমাদের সঙ্গে, ন্যায় বিচার করবে সরকার। কিন্তু কার বিরুদ্ধে করবে? এখনো পর্যন্ত না কি কোনো আসামি ধরতে পেরেছে না কি কোনো কিছু এখনো সরকার স্পষ্টভাবে বলছেই না, কোনো কিচ্ছু এখনো করতে পারেনি সরকার। আজ প্রায় এক মাসের কাছাকাছি হতে এলো, কিন্তু এখনো কোনো কিছু এর ব্যবস্থা হয়নি। আর এই বিষয়টিকে নিয়ে অনেক রাজনৈতিক দল মানে সুযোগ পেয়ে গেছে যে তাদের পার্টি একদম মানে মহান মহান কিছু, সেই রকম ভাবে তারা প্রদর্শন করছে যে পার্টি, এই পার্টি মাটি এখন ছেড়ে দেন না, আপনারা পার্টির পতাকা এখন রেখে দেন, পার্টির পতাকা বাড়িতে রেখে দেন, এবং আপনারা যে যদি সত্যিকারেই জাস্টিস চান তাহলে পার্টির পতাকাগুলো রেখে দিয়ে আপনারা খালি হাতে প্রদর্শন করতে নামুন না, আন্দোলনে নামুন খালি হাতে, অহিংস আন্দোলনে নামুন আপনারা। দেখি না, এরা তো অহিংস আন্দোলন চায় না, এরা হিংসাত্মক আন্দোলন চায়, তাই না? যে পার্টির নামে এরা আরো বেশি হিংসা ছড়াচ্ছে। আপনারা হয়তো বুঝেই গেছেন বিভিন্ন রাজনৈতিক দল আছে এরকম যে তারা হিংসা ছড়াচ্ছে, এই বিষয়টিকে নিয়ে কেন্দ্র করে তারা আরো বেশি হিংসা ছড়াচ্ছে। তো এরকম আমরা যেন না করি, আমরা যদি সত্যিকারেই জাস্টিস চাই তাহলে পার্টির পতাকা মতাকা আমরা ছেড়ে দিই, পার্টির পতাকার পিছনে লুকানোর কোনো দরকার নেই। আমরা যদি সত্যিকারের জাস্টিস চাই তাহলে রাস্তায় নেমে পড়ি, রাস্তায় নেমে আমরা আন্দোলন করি, আমরা অহিংস আন্দোলন করি, করি না? যদি হিম্মত থাকে তো করে দেখান অহিংস আন্দোলন। কিন্তু না, এরা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আমাদের এই পশ্চিমবঙ্গে তারা এক ধরনের কিছু কিছু লোক আছে যে তারা কোনো সময় মানে শান্তিতে বসে থাকতে পারে না, তারা লড়াই লাগাতেই চায়। তো তারা এই সময়টাকে কাজে লাগিয়ে তারা লড়াই লাগানোর চেষ্টা করতে চাইছে। তো আমরা চাই জাস্টিস, আর আমরা যদি সত্যিকারের জাস্টিস চাই তাহলে আমরা সরকারের ওপর আমরা আশা রাখবো। আর সরকারকে এইসব যেন রেপ যাতে না হয়, যেন না হয়, সেই জন্য সরকারকে কি করতে হবে?
কড়াকড়ি আইন নিয়ে আসতে হবে, আইন ব্যবস্থা যেন আমাদের কড়াকড়ি হয়।
According to National Crime Records Bureau.
ইন্ডিয়াতে প্রত্যেক দিন 90টিরও বেশি মানে রেপ কেস রিপোর্ট হয়, রেপ কেস রেজিস্টার হয় 2022-এর ডাটা অনুযায়ী। আর এটি ছিল 2021-এ হয়তো সম্ভবত 86টি, কিন্তু দিনের পর দিন এটি প্রত্যেক বছর আরো বেড়ে চলেছে, কমা বাদ দিয়ে এটা বেড়ে চলেছে। এটার একটাই কারণ হচ্ছে আমাদের দেশের রেপের মানে খিলাফে, রেপের বিরুদ্ধে, রেপিস্টদের বিরুদ্ধে কোনো কড়াকড়ি আইন নেই। দেখুন না আপনি আজকে সৌদি আরবের দেশগুলো দেখুন, কোনো একটি রেপ হয় কিনা, হয়তো রেপ হলে তাদের গলা কেটে দেওয়া হয়, রাস্তার মিডিলে মিডিলে নিয়ে এসে তাদেরকে গলা কেটে দেওয়া হয়। আপনিও আপনাদের আমাদের দেশে সরকার যদি ওইরকম নিয়ম নিয়ে আসে তাহলে করুক, কেউ রেপ করুক, কার বাপের ক্ষমতা আছে দেখি। তো এগুলো বন্ধ করতে হলে সত্যি যদি সরকার এগুলো বন্ধ করতে চায় তাহলে আমাদের দেশের সরকারকে এর রেপিস্টদের খিলাফে কড়া করে আইন নিয়ে আসতে হবে। যেরকম আরবদের দেশে আছে, আরব কান্ট্রিগুলো আছে, সেরকম আমাদের দেশেও কড়া করে আইন নিয়ে আসতে হবে, তারপরে এইসব রেপ বন্ধ হবে। আর কাদেরকেই বা দোষ দেবো, অনেক রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে অনেক রেপ কেসের অভিযোগ রেজিস্টার হয়ে আছে, তাহলে কাদেরকে এবার বলবো, তাই না? আমাদের দেশের কানুন ব্যবস্থা এরকমই যে নেতাদের বিরুদ্ধেই রেপ কেসের মানে মামলা চলছে, তাহলে আইনটা নিয়ে আসবে কে, তাই তো? কিন্তু আমি মানছি যে আমাদের দেশের কানুন ব্যবস্থা যেরকম আছে মানুষ ন্যায় পায়, কিন্তু কবে পায় সেটাও তো দেখতে হবে। একটা যোগ অতিবাহিত হওয়ার পরে সেই ন্যায় পাওয়ার কোনো মানে মতলবই হয় না, তাই না? তো যা কিছুই করতে হবে খুব তাড়াতাড়ি করতে হবে। তো এটি একটি যে Rg kor rape case-এর মামলাটা একটি ক্রিটিক্যাল মামলা, তো এই ক্ষেত্রে সিবিআই এর হাতে সম্পূর্ণটা দিয়ে দেওয়া হয়েছে, ব্যাপারটা সিবিআই এর হাতে ন্যস্ত করা দেওয়া হয়েছে। তো সিবিআই দেখা যাক সিবিআই কতদূর পৌঁছাতে পারে এই মামলার ব্যাপারে। কিন্তু আমরাও আশা রাখবো সরকারের প্রতি যে আমরা ন্যায় পাবো, আর ভবিষ্যতের জন্য এইরকম ঘটনা যেন না হয় সেই জন্যে আমরা চেষ্টা করব যে সরকারের কাছে আপিল করার যে কোনো শক্ত কানুন, কোনো মজবুত কানুন এর বিরুদ্ধে, এই রেপিস্টদের বিরুদ্ধে নিয়ে আসার। কারণ আমরা দেখতে পাচ্ছি যে হয়তো রেপ কেসে জড়িয়ে গেছে কেউ, তা দেখছি 1 মাস 2 মাস পর আবার সে জেলের বাইরে ঘুরছে, আরামসে ঘুরছে। কেন?
অনেকে আবার এমনও হতে পারে যে নিজে হয়তো রেপ কেসের সঙ্গে কোনো জড়িত, কিন্তু এখন সুযোগ পেয়ে বলছে we want justice, we want justice. এইভাবে জাস্টিস পাওয়া যাবে? আগে নিজের মনটাকে সাফ করেন আপনি। আগে নিজের মনটাকে যদি সাফ করেন তাহলে পুরো দুনিয়া সাফ হয়ে যাবে। তো নিজের মনটাকে আপনি পরিষ্কার করা সব থেকে জরুরি। তো আমরা নিজের মনটাকে আগে পরিষ্কার করি, তারপরে আমরা চাইবো জাস্টিস, তারপরে নিশ্চয়ই আমরা জাস্টিস পাবো। আমরা আমাদের যে নেতাদেরকে আমরা ভোট দিই, সেই নেতাদের ব্যাকগ্রাউন্ড আমরা চেক করবো। আগে ব্যাকগ্রাউন্ড চেক করব কে এর বিরুদ্ধে কোনো কেস রেজিস্টার আছে না নেই। যদি কেস থাকে রেজিস্টার, তাকে আমরা ভোটে প্রার্থী হিসেবে দাঁড়াতেই দেবো না। তো আমাদের যদি হিম্মত থাকে, আমরা যদি সত্যিকারের জাস্টিস চাই, তাহলে এই জিনিসগুলো আমরা করে দেখাই। কিন্তু করতে পারবো আমরা? পারবেন আপনারা করতে? আসুন দেখি নেক্সট আপনার যে যখনই ইলেকশন হবে তখন এমন আপনি প্রার্থী আপনাদের মধ্যে থেকে এমন একজনকে প্রার্থী দাঁড়ানো করান যে আপনাদের মধ্যে খুব মূল্যবান, আপনাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি। নেই এরকম কোনো একদম থার্ড ক্লাস লোক যার খিলাফে কোনো রেপ কেস রিপোর্ট হয়ে আছে, রেপ কেসের মামলা চলছে, কোনো মার্ডারের মামলা চলছে, সেই সব লোকদেরকেই তো টিকিট দেওয়া হয়। রাজনৈতিক নেতারা তো ওপরে যারা বসে আছে এইসব লোকদেরকেই তো টিকিট দেয়, তাই না? কোনো ভালো লোককে তো টিকিট দেওয়া খুব অল্পই শোনা যায়, তাই না? তো আমরা চাই একটি রেপ মুক্ত সমাজ। আর এইসব রাজনৈতিক নেতা, যেসব নেতাদের বিরুদ্ধে কোনো কেস রেজিস্টার হয়েছে সমাজে, তারা মস্তান, তারা যেন টিকিট না পায়, সেই বিরুদ্ধে আমরা আগিয়ে আসব। সামনের দিনগুলো তো আমাদের সামনে পড়ে আছে, তাই না? তো সেই দিনগুলো যেন এইসবগুলো না হতে পারে, সেই জন্য আমরা আওয়াজ উঠাবো। আর আওয়াজে আমরা কি বলবো? We want justice. R justice যেন আমরা পাই। আর জাস্টিস কাদের হাতে? পাবলিকের হাতে। তো আমরা চাইলে কাউকে প্রার্থী বানাতেও পারি, আবার কাউকে নিচে নামাতেও পারি। হ্যাঁ, পাবলিক চাইলে সবকিছু করতে পারে। তো পাবলিক চাইলে, কিন্তু পাবলিক তখন মুখ বুজে বসে থাকে। তো নেক্সট টাইম আমরা জাস্টিসই চাইবো, সব সময় আমরা জাস্টিস, ভোটের সময় হোক যে কোনো সময় হোক, আমরা শুধু জাস্টিসের পেছনেই মানে ছুটে বেড়াবো। আর আমাদের দেশকে একটু রেপ মুক্ত সমাজ বানিয়ে তুলবো। ইনকিলাব জিন্দাবাদ।